শুরু কর।
চিকেন এত ছোট ছোট করছেন কেন আম্মু?
তোদের খাওয়াবো তাই।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আন্টিরে দেখে তোমাদের মন ভালো হয়ে যাবে।
অনেক দিন হয়েছে কিছুই গুছাই দেই না ওদের, তাই আজকে ভাবছি একটু
সে ময়নার ঘরে টিয়ারে নিয়ে খুব ব্যস্ত। আমাদের
মালাই কাবাব বানাই দেই। ওই দেখেন বড় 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 করতে আছে। এই যে প্রথমে নিলাম কি, বাদাম নিলাম দেড় টেবিল চামচ। এইখানে আমার তিন কেজি মুরগির মাংস আছে। জিরা বাটা, আদা বাটাও দেবো এক চামচ, সামান্য একটু দিয়ে দিলাম। রসুনের গুঁড়া দিয়ে দিলাম। এই রসুনের গুঁড়াটাও আমি হাতে বানাইছি। সর্বশেষ কি দিয়ে দেব, ননির দোকানের ম্যাজিক মশলা, এই যে আরেকটু দিয়ে দেব।
ননির দোকানে
দই দিয়ে দেব,
দই আম্মু বানাইছে, সেটা
হ্যাঁ এক চামচ ভরা ভরা এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। আর একটু সামান্য এবার একটু ক্রিম দিয়ে দিব।
ক্রিম দিয়ে দিতে, ক্রিম দিয়ে দেওয়া হয়েছে।
ফুল একটা ক্রিম দিয়ে দিছি আমি। এবার আনার করে লবণটা দাও একটু,
এখন সুন্দর করে ম্যারিনেট করা হবে। নেন হাতে ইয়া করে লবণ দিতে হবে স্বাদ অনুযায়ী।
স্বাদ মতন লবণও দিয়ে দেব। সামান্য একটু কচুরি মেথি দিয়ে দেব।
কচুরি মেথিও আম্মু বয়ম ভরে বানাই রাখিয়াতেছে শুকাইয়া, এই যখনই কিছু একটা বানানো হয়।
আমি মুরগির পাটা সব দিয়ে দিছি, বাচ্চারা সুন্দর মতন মনে সুখে চাবাই চাবাই খাবে।
অনেক সুন্দর হয়েছে
এখন এই যে সুন্দর করে মাখাইয়া রাইখা দেব এক ঘন্টার মতন। সেই সেই ঘেরান।
মাশাআল্লাহ।
আনারকলি লবণ চেক করবি?
না
করা লাগবে না, লবণ যা দিছি যথেষ্ট।
তোমাদের সাথে গল্প করতে করতে তেল দেওয়াটা ভুলে গেছিলাম।
ভুলে গিয়েছি।
তেলটা দিলে কি হবে জানো, একদম সব কিছুর সাথে মিশ হয়ে যাবে, মিলে যাবে। এই যে এখন তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই যে দেখো, তেলটা দেওয়াতে আমার হাতের তো মশলাটা লাগে না, সব কিছু চিকেনের গায়ে লাগবে। সুন্দর করে মাখাই নিছি। এবার ওরে এক দেড় ঘন্টার জন্য আমি ঢাইকে রাইখে দেব। নর্মালি রাইখে দিই না আনারকলি।
হ্যাঁ,
লবণ। এই কাবাবটা চুলায়ও এরকম ভাজা যায়, শিকেও ভাজা যায়, তবে আমি চুলাই করতেছি, বুঝছো। মেহমানও আইসা পড়ছে, আনারকলি খাবার রেডি করতেছে, টানা ভিডিও নিও না।
এখন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন পরি
রসুনের সসও বানাইছি। এই যে
অনেক সুন্দর মজা হয়েছে, আমি একটু খেয়ে দেখছি।
কি বলবো?
না, অত চলো অত না, তুমি তুমি মেহমান, তুমি নাও।
না না, আগে তুমি, আগে তুমি, আগে তুমি।
রেডি।
তুমি বড় না, তুমি বলো আগে।
বলো রান্না কেমন হয়েছে, কেমন খাইতেছ?
অনেক মজা হইছে, অনেক সফট হইছে। দোকানে থেকে বেশি মজা হইছে, বেশি সফট হইছে। বেশি কথা হচ্ছে যে অনেক সফট হইছে, খাইলেই মানে ভিতরেই গলে যাইতেছে।
এবার ইলি।
দোকানের মতো হয়েছে, বোঝা যায় না যে বাসায় বানানো হয়েছে। আর আন্টি রান্না তো এমনি তো অনেক মজা, সবাই জানে।
তুই খাইছিস আমার রান্না?
হ্যাঁ, আমি কতবার খাইছি না আল্লাহ, আমি কতবার খাইছি।
হ্যাঁ, ওই যে আইসা থাইকে খাইছে না। আইজান কেমন হয়েছে মা?
অনেক মজা, ভালো, মজা।
মুখে কোনো ভাষা নেই বলার, তাই না, খাওয়ার জন্য।
না, এখন শুধু খাবো। এই
এই যে আমাদের বাসায় মেহমান আসছে।
বিশাল বড় বড় দুই মেহমান।
হ্যাঁ।